Riya's Mini Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো সন্ধেবেলা নন্দাই এসেছে, এই যে ভেজিটেবিল তারপরে মিষ্টি নিয়ে এসেছিল, তো ওকে দেয়া হয়েছে, সবাই মিলেই খাওয়া দাওয়া হয়েছে। আর সেদিনকে ছিল বোনের জন্মদিন। বোনের জন্মদিন হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে পালন করা হয়েছিল একটা রবিবার দেখে। আর সন্ধেবেলা একটা জন্মদিন বাড়ির নিমন্ত্রণ ছিল আমার বাবুর, তো বাবুর সাথে আমারও ছিল একটা জায়ের ছেলের জন্মদিন। তো নিমন্ত্রণ করেছে, একটা গিফট তো দিতেই হবে। তো একটা টিফিন বক্স ওর বাবা এনে দিয়েছে, যেহেতু স্কুলে পড়ে, তো ওর বাবাকে বলেছিলাম যে একটা ক্যাডবেরি হোক তুমি তোমার মতো নিয়ে আসবে, তো ওটা নিয়ে এসেছে। আমি বাড়িতেই গিফটের প্যাকেজারে ছিল, আমি সব প্যাক করে দিয়েছি।
সন্ধে
সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করে বসেছি বোনের কেকটাকে নিয়ে। কেকটাকে একটু ভিডিও করে নিয়েছি, তারপরেই বোন কাটবে। তো বোন ওখানে রেডি হচ্ছে বলে ভাবলাম আমি সব কিছু রেডি করে ফেলি। তো কেকটা যেন একটু আগে বের করে ফেলেছি, যার জন্য ওটা তো সবটাই চকলেট কেক ছিল, তার জন্য একটু গলে গেছে। আর যা দিন দিন গরম পড়ছে কি আর বলবো বলো। মিও মোড় থেকে কেকটা নেওয়া হয়েছিল, খেতে কিন্তু খুব সুন্দর ছিল, গলে গেছে বলে যে খারাপ লাগছে তা নয়। আর দেখো আমাদের বাড়িতে কতগুলো ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান আলাদা করে আনার দরকারই নেই, তো সবাই ভিডিও করছে। আর এই যে বোন এখানে বসে গেছে কেক কাটতে, আর কাকে নিয়েছে দেখো, আমার বাবুকে। আর আমার বাবু তো কেকের দিকেই তাকিয়ে আছে, ভাবছে ওটা কি, আমি তো খাবোই, ও তো সব জিনিস মুখে দিতে হয়। আর খাবার জিনিস যখন পেয়েছে ওর মুখটা দেখো নাল ঝরতেই আছে। তো বোন কেক কাটতে শুরু করেছে, আমরা সবাই ওকে উইশ করছিলাম।
তো বোনের
কেক কাটা হয়ে গেছে, ও প্রথমে কিন্তু বাবুকে খাইয়ে দিয়েছে। ওর সব থেকে কাছের মানুষ হলো এখন বাবু। জানি না কেন একটা ছোট বাচ্চা বাড়িতে থাকলে মনে হয় তাকে নিয়েই সবসময় সময় কেটে যায়। আর ওর পিসিমণি তো ওকে খুবই ভালোবাসে, জানো, শুধু ওকে দেখার জন্য বারবার ছুটে আসে বাড়িতে, যে বাবুকে একটু দেখবো, একটু চটকাবো, এই জন্য। তো কেক কাটা হয়ে গেছে, সবাইকে খাইয়েও দিয়েছে, সবাই ওকেও খাইয়ে দিয়েছে। তো দিনটা কিন্তু খুব ভালো কেটেছে। আর বোনকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম, সেটার ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো। আর যদি না দেখে থাকো অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখে আসো। আর অনেক ভিডিও আসছে, তোমরা আমার ভিডিওতে কিন্তু অবশ্যই চোখ রাখো। আর দেখো আমি এরপরে কেক কাটা হয়ে গেছে, আর একটা বার্থডে বাড়িতে চলে গেছিলাম, আমার জায়ের ছেলের বার্থডে। তো এখানে এখনও সাজানো গোছানো চলছে। এই যে আমি বাবুকে নিয়ে আর গিফট নিয়ে চলে গেছি। আর দিদিদের বাড়িতে চলো একটা জিনিস দেখাই, কত গাছ বসিয়েছে দেখো, বোতলে যেখানে যা জায়গা পেয়েছে বসিয়ে দিয়েছে। কিন্তু এই যে গাছের প্রতি ভালোবাসা, এটাই আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই।
আর এই যে দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার ননদিনীরাই সব কিছু সাজিয়েছে, খুব সুন্দর লাগছে ডেকোরেশনটা। এই যে আমার জায়ের ছেলে, তো বড় হয়ে গেছে অনেক, আমার বাবুই সব থেকে ছোট। কেক কাটা হয়ে গেছে, দুটো কেক এনেছে, একটা বড় আর কিনতে গিয়ে আর একটা পছন্দ হয়ে গেছে বলে সেটাও নিয়ে এসেছে। তো উইশ করলাম, আমরা সবাই হাততালি দিচ্ছি। বাবু ভাবছে যে ওরা সবাই কেন হাততালি দিচ্ছে, সবার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। আর দিদি আমাকে রাত্রে খাওয়া দাওয়ার জন্য বলেছিল, তো বাবুকে দিয়ে আমি গেছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে ভাত, কুমড়ো ভাজা আর কপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল, স্যালাড আর মাংস দিয়ে দিয়েছিল, তারপর লাস্টে চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়ে আজকের দিনটা শেষ করলাম। আসছি একটা অন্য ভিডিও নিয়ে, টাটা।